বছর শেষ হতে আর হাতে গোনা মাত্র কটা দিন, তারই মধ্যে এলো নয়া নিয়ম। কি সেই নিয়ম? মানুষের কর্মব্যস্ততার মধ্যেও একটি বাড়তি কাজ সংযুক্ত করা হলো। যদি এই বাড়তি কাজটি আপনি না করেন, আপনার রান্নার গ্যাসের ভর্তুকি ঢুকবে না। কি সেই বাড়তি কাজ? প্রত্যেক মানুষকেই তার রান্নার গ্যাসের সাথে তথা এলপিজি গ্যাসের সাথে তার বায়োমেট্রিকটি সংযুক্ত করাতে হবে। এই বায়োমেট্রিক সংযুক্ত না করলে আপনার কিন্তু ভর্তুকি ঢুকবে না। এই ব্যাপারে নিয়ম জানাচ্ছেন আমাদের রাজ্য সরকার। কি জানাচ্ছেন সেই নিয়ম জানবো। তবে এত বিপুল সংখ্যক মানুষের এই বায়োমেট্রিক সংযুক্ত করা এবং সেটি তো বড্ডই সময় সাপেক্ষ, কিভাবে কাজটি হবে চলুন সেই সকল ব্যাপারে আমরা জেনে।
এখন থেকে রান্নার গ্যাসেও ভর্তুকি পেতে দিতে হবে বায়োমেট্রিক, না হলে ভর্তুকি বন্ধ করে দেওয়া হবে। সরকারের তরফ থেকে এমনই নির্দেশিকা দেওয়া হয়েছে তেল পরিষেবা দেওয়া আইওসিএল, বিটিসিএল, এইচপিসিএল এর মতন সংস্থাগুলিকে। জানা গিয়েছে, খোদ পেট্রোলিয়াম মন্ত্রকের তরফ থেকে এই নির্দেশিকা পাঠানো হয়েছে। কেন্দ্রের এই নির্দেশিকাকে ঘিরেই জল্পনা তৈরি হয়েছে। কেন্দ্র ভর্তুকিযুক্ত গ্যাস সিলিন্ডার প্রাপকদের বাধ্যতামূলকভাবে বায়োমেট্রিক আপডেট করতেই হবে এমনটাই জানিয়েছেন। ইতিমধ্যে সব ডিস্ট্রিবিউটরের মাধ্যমে এই সংক্রান্ত সার্কুলেশন জারি করা হয়েছে। সেক্ষেত্রে ডেলিভারি বয়দের ট্রেনিং দিতে হবে। চলতি বছরের মধ্যেই লক্ষ্য পূরণের লক্ষ্যমাত্রা নেওয়া হলেও তা কিভাবে সম্পূর্ণ হবে তা নিয়েই প্রশ্ন থেকেই যাচ্ছে। কেন্দ্রের তরফে কোনো ঐতিহাসিক সময়সীমার নির্দেশ না দেওয়া হলেও ডিলারদের দাবি, আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যে লিঙ্ক করাতেই হবে। অর্থাৎ হাতে মাত্র আর এক মাস সময়। দুইটি প্রক্রিয়ার মাধ্যমে বায়োমেট্রিক আপডেট করা যাবে বলে শোনা যাচ্ছে। প্রথমত, প্রাথমিকভাবে গ্যাসের দোকানে গিয়ে বায়োমেট্রিক আপডেট করানো যেতে পারে, আর দ্বিতীয়ত, গ্যাস ডিলাররা নিজেরাই পৌঁছে যাবেন গ্রাহকদের দরজায়। কিভাবে হবে এবার বায়োমেট্রিক আপডেট? শোনা গিয়েছে, যখন এলপিজি গ্যাস বাড়িতে ডেলিভারি দিতে যাবেন ডেলিভারি ম্যান, তখনই তারা বায়োমেট্রিক আপডেট করিয়ে নেবেন গ্রাহকদের থেকে। এর জন্য ডেলিভারি ম্যানের মোবাইলে থাকবে একটি বিশেষ অ্যাপ। সেই অ্যাপই গ্রাহকের আঙুলের ছাপ ও মুখের ছবি স্ক্যান করবে। এরপর সেই তথ্য তোলা হবে নির্দিষ্ট ওয়েবসাইটে। সূত্রের খবর, সবার প্রথমে উজ্জ্বলা যোজনার আওতায় থাকা গ্রাহকদের বায়োমেট্রিক সংগ্রহ করা হবে। তবে সমস্যা একটাই, তা হলো সময়। ৩১শে ডিসেম্বরের মধ্যে এত বিপুল সংখ্যক এলপিজি গ্যাস গ্রাহকদের বায়োমেট্রিক আইডেন্টিফিকেশন করার লক্ষ্যমাত্রা কতটা পূরণ করা হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
আরও রয়েছে কিছু সমস্যা, রয়েছে আরও প্রশ্ন। বায়োমেট্রিকের জেরে গ্যাস সিলিন্ডার নিতে গিয়ে কি বাড়তি সমস্যা পোহাতে হবে গ্রাহকদের? কারণ অনেক সময় যার নামে গ্যাস সিলিন্ডার থাকে তিনি বাড়িতে অনুপস্থিত থাকেন, সেক্ষেত্রে কিভাবে বায়োমেট্রিক সংগ্রহ করা হবে? এছাড়া কোনো গ্রাহক ডিলার বা ডিস্ট্রিবিউটরের অফিসে গিয়েও জমা করতে পারেন কেওয়াইসি তথ্য ও বায়োমেট্রিক। এছাড়াও ডিসেম্বরের শেষ সপ্তাহে লম্বা ছুটিও রয়েছে বড়দিন উপলক্ষে। তা এই দেশের সব এলপিজি গ্রাহকদের বায়োমেট্রিক সংগ্রহ এই অল্প সময়ে সম্ভব হবে কি করে? সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো জনস্বার্থমূলক প্রচার না করায় অনেক মানুষই এলপিজি গ্যাস গ্রাহকরা ধোঁয়াশায় রয়েছেন এই ব্যাপার নিয়ে। তাই এই বায়োমেট্রিক সংগ্রহ এই অল্প সময়ে সম্ভব হবে কি করে? আর অনেক মানুষই যখন এই ব্যাপারে জানেনই না, তবে তারা কেন নিজের আঙুলের ছাপ ও মুখের ছবি স্ক্যান করতে দেবেন ডিলারদের? সেক্ষেত্রে কি হবে? পাশাপাশি কয়েক মাস আগেই এইপিএস পদ্ধতির প্রতারণার বিষয়টি আমাদের সকলেরই সামনে এসেছিল। সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা গায়েব হয়ে যাচ্ছিল। প্রতারকরা এই বায়োমেট্রিকের অপব্যবহার করেই প্রতারণা করেছিলেন। জমির রেজিস্ট্রি থেকে শুরু করে রেশন কার্ড, ফোনের সিম পর্যন্ত বায়োমেট্রিক বাধ্যতামূলক করা হয়েছিল। এর ফলে প্রতারকদের প্রতারণা করতে সহজ হয়েছিল। তবে সাধারণ মানুষ বর্তমানে কর্মব্যস্ততার মধ্যেই রয়েছেন। তবে কিভাবেই বা তারা লাইনে দাঁড়িয়ে এই কার্য সম্পূর্ণ করবেন, বায়োমেট্রিকের কাজ কিভাবে সম্পূর্ণ হবে? মানুষ তো তিতি বিরক্ত হয়ে গেছেন লাইনে দাঁড়াতে দাঁড়াতে। বারে বারে লাইনে দাঁড়াতে তিতি বিরক্ত সাধারণ মানুষ। কখনো আধার কার্ডের সাথে প্যান কার্ড সংযোগ করুন, কখনো আবার এলপিজি অ্যাকাউন্টের সঙ্গে ব্যাংকের পাসবুক সংযোগ, কখনো আবার রেশনে বায়োমেট্রিক তথ্য দেওয়ার লাইন, সব মিলিয়ে ঝঞ্ঝাটে সাধারণ মানুষ। ক্রেতা ও বিক্রেতা উভয় পক্ষই এর সামগ্রিক পদক্ষেপ নিয়ে ধোঁয়াশায় রয়েছেন তা বলাই বাহুল্য। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়েছে, বায়োমেট্রিক আপডেট না করা হলে আটকে যাবে ভর্তুকির টাকা, যার অর্থ বেশি দামে কিনতে হবে এলপিজি গ্যাস আমজনতাকে। উজ্জ্বলা যোজনার আওতায় থাকা প্রায় বিপুল সংখ্যক গ্রাহক 300 টাকা করে ভর্তুকি পান, আর সেই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেও জমা হয়। তবে সাধারণ ক্ষেত্রে সামান্য কিছু টাকা গ্রাহকের ভর্তুকি হিসাবে পান। ফলে সাধারণ গ্রাহকেরা কত টাকা বাঁচানোর খাতিরে তাদের কর্মব্যস্ততার মধ্যেও লাইনে দাঁড়িয়ে এই ব্যাপারটি করবেন সেই ব্যাপারে সন্দেহ রয়েছে। তাই যদি বাড়িতে এসে বায়োমেট্রিক নেওয়া হয় সেটাই ভালো। তবে এই বায়োমেট্রিক করে আমজনতার ব্যাংক অ্যাকাউন্টের টাকা কতটা সুরক্ষিত থাকবে এই নিয়ে চিন্তায় রয়েছেন সাধারণ মানুষ।
এতক্ষণ আমরা গৃহস্থলীর রান্নার গ্যাস নিয়ে আলোচনা করছিলাম, তবে চলুন না এবার ঘুরে আসি আমাদের সৌরজগতে। সৌরজগতের চতুর্থ গ্রহ আমাদের মঙ্গল। এবার মঙ্গলকে নিয়ে একটু আলোচনা করি। আমাদের এই মঙ্গল গ্রহকে স্থলগ্রহ বা পাথুরে গ্রহও বলা হয়। তবে কেন বলুন তো? মঙ্গলের বাইরের স্তর কিছুটা পাথুরে উপাদান দিয়েও গঠিত। আমাদের পৃথিবীর মতন মঙ্গলেও পাথুরে উপাদান দিয়ে গঠিত। তবে আমাদের পৃথিবীতে তো প্রাণ রয়েছে, তবে মঙ্গলেও কি প্রাণের সন্ধান পেতে পারি আমরা?
লাল গ্রহে প্রাণের সন্ধান, সত্যিই কি ধুকপুক করছে প্রাণ? লুকিয়ে রয়েছে কোন অজানা তথ্য? এই রহস্য খুঁজে বার করার দায়িত্ব নিল মিস কৌতূহল। চমকে দেওয়ার মতন খবর পাঠিয়েছে কিউরিওসিটি। কার্বন ডাই অক্সাইডের খোঁজ মিলল মঙ্গল গ্রহের পরিমণ্ডলে। কার্বন আইসোটোপের চিহ্ন লাল গ্রহের পাথরের খাঁজে। এই কার্বনই হলো প্রাণের উৎস, আর এই কার্বন পৃথিবীতে রয়েছে বলেই পৃথিবীতে প্রাণী রয়েছে। এই কার্বনে পাওয়া গেল মঙ্গল গ্রহে। তবে সেখানেও কি প্রাণ ছিল, নাকি লাল গ্রহে প্রাণের উৎস এখনও রয়েছে? এই প্রশ্নটা বড্ড গভীর। তবে এই রহস্য উন্মোচনের চেষ্টায় রয়েছেন আমাদের বিজ্ঞানীরা। লাল গ্রহে রয়েছে পাহাড়, রয়েছে গিরিখাত, রয়েছে অনেক পাথুরে জমি। হাড় হিম করা ঠান্ডা, বাতাসের কোনো অস্তিত্ব নেই, তারই মাঝে আগ্নেয়গিরি। যদি একবার ফুঁসিয়ে ওঠে তাহলেই থরথর করে কাঁপতে থাকবে লাল গ্রহের মাটি। এখানে কখনো অন্ধকার তো কখনো আবার আলোর ছটা ফুটে ওঠে। একের পর এক অজানা তথ্য ধরা পড়ল মিস কৌতূহলে। নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন মঙ্গলে কি পাওয়া গেছে। কার্বনের দুটি আইসোটোপ, কার্বন 12 ও কার্বন 13। কার্বন 12 হালকা, কার্বন 13 অপেক্ষাকৃত ভারী। কার্বন 12 বিভাজিত হয়, বিভিন্ন যৌগ তৈরি করতে পারে, যেমন পৃথিবীতে হয়। গেল ক্রেটারের 24টি পাথর খুঁজে বার করা হয়েছে, যার মধ্যে কার্বনের একটি আইসোটোপও রয়েছে। কোথাও কোথাও এর ঘনত্ব পৃথিবীর থেকেও বেশি। পেনসিলভেনিয়ার স্টেট ইউনিভার্সিটি বায়োকেমিস্ট্রির ব্যক্তিরা জানান, কার্বনই হলো সেই সংকেত। এর থেকেই অনুমান করা যায় অতীতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণুজীব ছিল মঙ্গলে। সেই রহস্যের জাল ছিঁড়বে নাসা। চাঁদে বায়ুমণ্ডল নেই, কিন্তু মঙ্গলে আছে। খুব কম হলেও কার্বন ডাই অক্সাইডের স্তরও আছে। যদি এই কার্বন ডাই অক্সাইডকে কোনোভাবে অক্সিজেনে বদলে দেওয়া যায়, তবেই তো কেল্লা ফতে। মঙ্গলে অক্সিজেন প্রস্তুত করবে নাসা। রোভারকে নাসা আগের থেকে শিখিয়ে দিয়েছিলেন কিভাবে কার্বন ডাই অক্সাইডকে অক্সিজেনে পরিণত করতে হয়। রোভারে রয়েছে Mars oxygen C2 resource utilization experiment. এই যন্ত্রের সাহায্যে কার্বন ডাই অক্সাইড থেকে অক্সিজেন বের করে আনা সম্ভব হবে।
অক্সিজেন ছেঁকে বের করার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হলে রোভার, তাতে সাফল্য এনেছে রোভার। ইনভেস্টিগেটর মাইকেল হ্যাজেক বলেন, মঙ্গলে যদি ম্যান মিশন করতে হয়, নভোচরদের যদি নিয়ে যেতে হয়, তবে অক্সিজেন একান্তই প্রয়োজন। জ্বালানির জন্যেও প্রয়োজন অক্সিজেন। তাই এই কাজ মঙ্গলে সেরে ফেলতে পারলেই অনেক সুবিধা হবে বিজ্ঞানীদের কাছে। আর তা না হলে যদি অক্সিজেন পৃথিবী থেকে নিয়ে যেতে হয়, তবে অনেক অসুবিধাও রয়েছে। যেমন নভোচরদের অনেকটাই ভার বহন করতে হবে এবং এটি ব্যয়বহুলও বটে। তাই এই সকল কাজ মঙ্গলে সারতে চাইছে বিজ্ঞানীরা। পৃথিবী ছাড়া সৌরজগতের মধ্যে একমাত্র মঙ্গলেই প্রাণের বসবাসযোগ্য বলে অনুমান করেছেন বিজ্ঞানীরা। তাই মঙ্গলের প্রতি বিশেষ আগ্রহী বিজ্ঞানীরা, কারণ মঙ্গল গ্রহে দিন রাত্রের চক্র অনেকটাই পৃথিবীর মতন। সেখানে একটি দিন আমাদের পৃথিবীর তুলনায় মাত্র 37 মিনিট বেশি। পৃথিবী ও মঙ্গল গ্রহের আলোর পরিবেশও সমান এবং দুই গ্রহের সূর্যাস্তের ছবি দেখলেও এর মিল পাওয়া যায়। তাছাড়া পৃথিবীর মতো মঙ্গলের ঘূর্ণনের অক্ষ প্রায় একই মাত্রায় বাঁকা। এত মিলের কারণে দুই গ্রহের বায়ুমণ্ডলও একই রকমই আচরণ করে। পৃথিবীর বুকে জল রয়েছে, মঙ্গল গর্ভেও 300 কোটি বছর আগেও জল ছিল। নদীর সেই অববাহিকা আজও স্পষ্ট চোখে পড়ে। এক কালের মনোরম পরিবেশ আজ শুকনো বরফের মরুভূমিতে পরিণত হয়েছে। লাল এই গ্রহে বরফ হিসাবে জলের অস্তিত্ব রয়েছে। মানুষের বসবাসের জন্য গুরুত্বপূর্ণ সম্পদ মঙ্গলের নিচেই রয়েছে। ট্রেস গ্যাস অরবিট মঙ্গল গ্রহে পরীক্ষা চালিয়েছে। 2022 সালে সেই যান মঙ্গল গ্রহের গ্র্যান্ড ক্যানিয়ন হিসাবে পরিচিত ভ্যালেস মাইনরিসিট এলাকার নিচে জলের বিশাল ভাণ্ডার আবিষ্কার করেছে। সিমুলেশন প্রক্রিয়ার মাধ্যমে এটি পরীক্ষা চালানো হচ্ছে। সূর্য মঙ্গলের মাঝে কৃত্রিম চৌম্বক ক্ষেত্র প্রাণীর উপযোগী পরিবেশ তৈরি করতে পারে কিনা বিজ্ঞানীরা তা জানতে চাইছেন। সেক্ষেত্রে বাতাসের চাপ ও তাপমাত্রা বেড়ে যাওয়ার কথা। তারপর মেরু অঞ্চলে কার্বন ডাই অক্সাইড ভরা বরফ গলতে আরম্ভ করলে গ্রিন হাউস এফেক্টও দেখা যাবে। তখন নদী ও হ্রদও সৃষ্টি হবে। অনেক গবেষণায় দেখা গেছে লাল গ্রহ হঠাৎ হঠাৎ করে তরল জলের কথা শোনা যায়। এইবার মঙ্গলের স্থায়ী জলধারার অস্তিত্বের কথা বলেছেন বিজ্ঞানীরা। বাতাসের ঘনত্ব কম হবার কারণে জলধারাটি বরফের নিচে চাপা পড়ে গেছে।
মাস এক্সপ্রেস মার্সিন নামে একটি রোভার এই জলধারার অস্তিত্বের খোঁজ পেয়েছে। ইতালির ন্যাশনাল ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্স অধ্যাপক রবার্তো, যিনি এই গবেষণার নেতৃত্ব দিয়েছিলেন, তিনি বলেন, এই হ্রদটি আকারে খুব একটি বড় নয়, তবে এটি একটি সত্যিকারের জলধারা। এমন নয় যে কোনো পাথর বা কোনো খাঁজে আটকে পড়ে থাকা, এটি পুরোদস্তুর হ্রদ। মঙ্গলে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়ার খুবই কাছাকাছি আমরা পৌঁছে গেছি। গবেষণা আমাদের অনেক পথ দেখাচ্ছে মঙ্গলের কোথায় আমরা প্রাণের সন্ধান করব। ডক্টর প্যাটেল বলেন, কেবল জল থাকলেই হবে না, তাতে কত তাপমাত্রা রয়েছে, তার ভিতরে কি কি খনিজ পদার্থ রয়েছে তাও জানা আবশ্যক। কারণ বিজ্ঞানীরা অনুমান করছেন মঙ্গলের জলধারার তাপমাত্রা -10 ডিগ্রি থেকে -30 ডিগ্রি সেলসিয়াস। এত ঠান্ডাতেও যে জলধারাটি তরল রয়েছে, এর অর্থ এতে প্রচুর পরিমাণে লবণ রয়েছে। এই সকল তথ্য দ্বারাই অনুমান করা যায় হয়তো আর সেই দিন বেশি বাকি নেই যেই দিন পৃথিবীর মানুষ বসতি স্থাপন করবে লাল মাটি মঙ্গলে।
এই রকম অজানা তথ্য জানতে আপনাকে ফলো করতেই হবে আমাদের ফ্রেন্ডস টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আশা করি আপনাদের সকলের আজকের বিষয় ভালো লেগেছে। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো দিন।